আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি ধরনের ক্যাবিনেট অ্যাক্সেসরিজ থাকবে আজকে?
আমাদের কাছে ভাই কিচেন অ্যাক্সেসরিজের অল প্রোডাক্টই পেয়ে যাবেন, প্রায় আপনার 1500 প্লাস আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
1500 প্লাস আইটেম, এতগুলো আইটেম সবগুলো কি দেখাতে পারবো?
হুম হুম না, একটা ভিডিওতে ভাই এতগুলা দেখানো পসিবল না, জাস্ট বেসিক কিছু আপনাকে আইডিয়া দিব, আর বাকি যেই ডিটেলসগুলো আছে, ধরেন এটার প্রাইস, মেজারমেন্ট, আদার যে ডিটেলসগুলো আছে এগুলো জানতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের একটা পিডিএফ ফাইল দিয়ে দিব আপনাকে, ওইখানে ফুল প্রোডাক্টের প্রাইস সহ ফুল ডিটেলস দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এর জন্য কিন্তু স্ক্রিন জুড়ে নাম্বার কিন্তু ভাসবে একেবারে A to Z ভিডিওটা পর্যন্ত। আপনারা কিন্তু ওখান থেকে নাম্বারটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, তাহলে কিন্তু এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু বাইরের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ঢাকার বাইরে যারা আছেন আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করে কিন্তু নিতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু চমৎকার এই কিচেন যে ক্যাবিনেটের যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো নিতে পারবেন। তো এখন কোনটা দিয়ে শুরু করবো আমরা?
ভাই সর্বপ্রথম যেটা দেখাবো, একটা কিচেনের জন্য মেইন যে পার্টটা সেটা দরকার হলো আপনার হাঁড়ি পাতিল বা প্লেট, চামচ এগুলো রাখার জন্য, ঠিক আছে?
রাইট,
সর্বপ্রথম যেটা দেখাবো এটা হলো আপনার একটা প্লেন বাস্কেট দেখাবো।
প্লেন বাস্কেট,
হ্যাঁ, এগুলো হলো আমাদের কাছে আপনার দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, অয়েল ম্যাক্সেরও পাবেন, আবার ইন্ডিয়ান ভার্সনও পাবেন, এবং এইগুলোর ভিতরে আমাদের কাছে চারটা গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
চারটা গ্রেড,
হ্যাঁ, যেটা আপনার ক্রোম ভার্সন 202, তারপর ন্যানো কোটিং এবং সবচেয়ে হাই গ্রেড 304।
304 SS, চারটা গ্রেডের পাবো।
হ্যাঁ, চারটা গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আজকে যেটা দেখাবো এটা হলো আপনার 27 ইঞ্চির একটা সেট আপ দেখাবো। হ্যাঁ হ্যাঁ, 27 ইঞ্চির একটা সেট আপ।
27 ইঞ্চি, মানে মিডিয়াম সাইজের একটা কিচেন রুমের জন্য।
হ্যাঁ, এখানে একটা পাবেন আপনার হাঁড়ি পাতিলের জন্য একটা প্লেন বাস্কেট পাবেন। তারপরে এখানে পাবেন হলো আপনার একটা প্লেট রাখার জন্য একটা প্লেন প্লেট বাস্কেট, এক পাশে আপনি হাফ প্লেট, এক পাশে ফুল প্লেট রাখতে পারবেন।
ফুল প্লেট রাখার জন্য আলাদা আলাদা 48টা প্লেট, 48টা।
প্রায় 48টার মতো প্লেট রাখতে পারবেন, 24টা 24টা 48টা প্লেট রাখতে পারবেন।
আচ্ছা,
তার উপরে যেটা দেখাবো একটা আপনার কাটলারির জন্য চামচ, তারপরে ছুরি চাকু এগুলা রাখার জন্য এরকম এটা একটা ট্রে থাকবে।
কাটলারি রাখার জন্য চামচ। আচ্ছা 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 আচ্ছা
এবং এটা পাচ্ছেন সম্পূর্ণ 304 গ্রেডের। হ্যাঁ, বডিও অ্যাসেস থাকবে, চ্যানেলও অ্যাসেস থাকবে।
আচ্ছা, 304। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা স্পাইসি জার, বোতল রাখার জন্য, তেলের বোতল রাখার জন্য।
স্পাইসি জার দেখেন দেখেন।
এটার ভিতরে আপনি 5 লিটারের তেলের বোতল রাখতে পারবেন, 1 লিটার তেলের বোতল, 2 লিটার তেলের বোতল। এটার ভিতরে 2 লেয়ার 3 লেয়ার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা 3 লেয়ার, এটা হলো আপনার ছোট সাইজ, এটা হলো আপনার 7 ইঞ্চি, এটা হলো 3 তাকের।
তিন থাকে,
হ্যাঁ, 3 তাকের ভিতরে। তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার 22 ইঞ্চির আরেকটা সেট আপ।
এটা হলো 22 ইঞ্চিটা।
হ্যাঁ, এটা হলো আপনার হাইড্রোলিক, ওটা 27 ইঞ্চি সেট আপ ছিল।
এতক্ষণ দেখলাম কোনটা? এটা হচ্ছে 27 ইঞ্চি সাইজের যেটা, এটা হচ্ছে 22 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, 22 ইঞ্চির, এটা হলো আপনার হাইড্রোলিক, আপনি ছেড়ে দিবেন।
আচ্ছা, এরকম সাইজ আছে কিন্তু তিন ধরনের, 22, 27, 30, 30।
হ্যাঁ, 27, 30। হ্যাঁ, 30টাও আমি দেখাবো আপনাদেরকে।
আর আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার হাইড্রোলিক, আপনি ছেড়ে দিবেন অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে?
ও এই সিস্টেমেরও আছে।
হ্যাঁ, অটোমেটিকলি চলে যাবে। এটা হলো আপনার হাঁড়ি পাতিলের জন্য, এটা হলো আপনার প্লেটের জন্য, এটা মাল্টিপল। এখানে আপনার হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন, এখানে পিরিজ রাখতে পারবেন, সাইডে এখানে আপনার চামচ টামচ রাখতে পারবেন, ঠিক আছে?
রাইট রাইট, এটা অনেক এগুলো বাসন ই আছে, অপশন আছে, মাল্টি অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, মাল্টি, এটা মাল্টি প্লেট র্যাক বলা হয়। এটা আপনার ছেড়ে দিবেন, অটোমেটিকলি চলে যাবে। এই যে দেখেন হাইড্রোলিক, হ্যাঁ যেটা নেন।
হাইড্রোলিক সিস্টেমের আছে, হাইড্রোলিক ছাড়াও আছে, আপনি যেভাবে তৈরি করতে চান।
এটা হলো আপনার একটা চামচের জন্য, হ্যাঁ 22 ইঞ্চির, এটা আপনার চামচ ছুরি চাকু রাখার জন্য, এটা একটা থাকবে।
আচ্ছা আচ্ছা, কাটলারি সেট। আচ্ছা, 22 ইঞ্চি
তারপরে এখানে পেয়ে যাবেন হলো আপনার ম্যাজিক কর্নার।
ম্যাজিক কর্নার, দেখেন কর্নারের জায়গাটা কাজে লাগালেন,
এই যে দেখেন আপনার ভিতরে দুইটা আছে, বাইরে দুইটা পার্ট আছে।
বাইরে দুইটা আছে পার্ট,
আপনি পাল্লার সাথে লাগানো থাকবে, আপনার কাজ শেষ, আপনি এভাবে দিয়ে দিবেন, অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে।
ক্লোজ হয়ে যাবে। ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা ডাস্টবিন অথবা আপনার রাইস কন্টেইনার। হ্যাঁ, আপনি দুইভাবে ইউজ করতে পারবেন, যে যেভাবে ইউজ করে।
আচ্ছা আচ্ছা, রাইস
হ্যাঁ, এটাও কিন্তু সম্পূর্ণ আপনার হাইড্রোলিক দেওয়া আছে, আপনি ছেড়ে দিবেন অটোমেটিকলি চলে যাবে।
হাইড্রোলিক দেওয়া আছে, রাইট।
তারপরে দেখাবো আপনার বোতল র্যাক, এটা হলো আপনার দুই তাক।
আচ্ছা আচ্ছা, এটা 27 ইঞ্চি সেট আপটা নাকি?
না না, এটা হলো বোতল র্যাক, স্পাইসি জাতীয় আপনার মশলার কন্টেইনার এগুলো রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো দুই তাক।
দুই থাক
তারপর আরেকটা দেখাবো আপনার স্পাইসি জার, এটা হলো আপনার তিন তাকের।
স্পাইসি, তিন থাকের স্পাইসি,
হ্যাঁ, এটা তিন তাকের জন্য, এটা হলো আপনার অয়েল ম্যাক্সের। হ্যাঁ, অয়েল ম্যাক্সের।
অয়েল ম্যাক্সের।
তারপরে যেটা এখন দেখাবো এটা হলো আপনার একটা 30 ইঞ্চির একটা সেট আপ দেখাবো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সবচেয়ে বড়, এই যে এটা হলো আপনার প্লেন বাস্কেট হাঁড়ি পাতিলের জন্য।
আচ্ছা, 30 ইঞ্চি সাইজ, সবচেয়ে বড় সাইজের, যাদের বড় কিচেন যাদের তাদের জন্য।
তারপরে এখানে পাবেন হলো আপনার প্লেট রাখার জন্য, এক পাশে হাফ প্লেট, এক পাশে ফুল প্লেট, মাঝখান দিয়ে আপনার বাটি টাটি রাখতে পারবেন।
ফুল প্লেট,
তারপরে হলো আপনার কাটলারি চামচের জন্য এগুলো আছে।
কাটলারি রাখার জন্য, চামচ, ছুরি, চাকু,
এরকম করে আমাদের প্রায় বললাম না আপনার 1000-1500 প্লাস আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে 3 লেয়ার বাস্কেট আছে, 3 লেয়ার বাস্কেট আছে, ঠিক আছে, আপনার ভেজিটেবল রাখার জন্য।
3 লেয়ার বাস্কেট আছে দেখ। হুম হুম হুম,
তারপরে হলো আপনার থাকবে উপরের আইটেম। ধরেন আপনার এই এক পাশে হুড রেখেছেন, আপনার দুই পাশটা জায়গা খালি আছে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এই যে এগুলো লাগাতে পারবেন এলিগেটর বাস্কেট।
জায়গা খালি, এই যে দেখেন এইভাবে। আচ্ছা, হুডের দুই পাশে
হ্যাঁ, এই যে এলিগেটর বাস্কেট টান দিবেন চলে আসবে, আবার ছেড়ে দিবেন অটোমেটিকলি চলে যাবে।
দেখেন কত চমৎকার। আচ্ছা, এটা কি কি সাইজের আছে?
এটা হলো আপনার 22 ইঞ্চি পাবেন, 27 ইঞ্চি পাবেন, আর হলো 30 ইঞ্চি পাবেন, তিনটা সাইজ পাবেন।
আচ্ছা, 30 ইঞ্চি পাবে।
হ্যাঁ, অনেকগুলো পাবেন।
আর ভেরিয়েন্ট তো অনেকগুলো আছে। আচ্ছা
এটা একটা আছে 30 ইঞ্চি, এখানে হলো আপনার বাটি মশলার এগুলা রাখতে পারবেন, ঠিক আছে, মশলার জার টার এগুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
আবার এটার ভিতরে আপনার আরেকটা আছে, এটা হলো হুড, কিচেন হুড।
হুডেরটা দেখেন একটু, এটা হলো হুডেরটা।
হ্যাঁ, এটা হলো হুড, এই যে কিচেন হুড, এটা হলো কিচেন হুড, এইভাবে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন হুডটা খুলে দেখেন কিভাবে থাকবে। দেখেন এই যে হুডটা ভিতরে চলে গেল। হ্যাঁ,
এটা আপনার একটা কিচেন, হ্যাঁ, এটা আপনার একটা কিচেন ডিজাইন করা আমাদের।
হুম হুম,
এই যে আরেকটা ডিজাইন দেওয়া আছে, এটা হলো আপনার মেশিন সহকারে।
দেখেন,
হ্যাঁ, আপনার নিচে আপনার প্লেট রাখতে পারবেন, উপরে বাটি রাখতে পারবেন। এটা টান দিবেন, এটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে, দেখেন এই যে শেষ।
অটোমেটিক্যালি চলে আসবে। দেখেন একদম বিমানের দরজার মতো।
হ্যাঁ, আবার ছেড়ে দিবেন, সে কিন্তু অটোমেটিকলি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, রাইট।
আবার ধরেন আপনার এতটুকু হাইট দরকার, আপনার এই হাইটে রেখে দিতে পারবেন, যতটুকু দরকার অতটুকু হাইটটাকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ব্রেক করে দেওয়া যাবে, চলতি পথে ব্রেক।
হ্যাঁ, ব্রেক করা যাবে। হ্যাঁ, এই যে এখানে সুইচ দেওয়া আছে, দেখছেন, দুই পাশে দুইটা সুইচ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
এটাকে যদি আপনি ক্লোজ করে দেন, ক্লোজ করে দিলে ওই হাইটেই থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 30 ইঞ্চি সেট আপ, যেটা কিনা হচ্ছে হুডের দুই পাশে জায়গা থাকে।
এটা হলো 30 ইঞ্চি সেট আপ। হ্যাঁ হ্যাঁ,
যেখানে আমরা একটা হুড লাগিয়ে রেখেছি, দুই পাশে জায়গা আছে, এই জায়গাটাকে আপনার কাজে লাগালেন, ঠিক আছে। এই সেটআপটা কি শুধু 30ই হয় না কম বেশি হয়?
এটার ভিতরে মেশিন সহ যেটা, এটা 30 ইঞ্চি শুধু সেট আপ হয়, ঠিক আছে?
30 ইঞ্চি সেটআপ, এর ছোট বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ না।
আর আরেকটা আছে যেটা,
তারপর এটা হলো ডিশ র্যাক, এটা ফিক্সড ডিশ র্যাক, এটা কোনো নামানো যাবে না।
এটাও হুটের পাশে, হুটের পাশে দুই রকম রাখতে পারে,
হ্যাঁ হ্যাঁ, আপনার যদি আপনারা এইগুলো চান যে হাইড্রোলিক লাগাবেন, আপনি লাগাতে পারেন।
হাইড্রোলিক দিয়ে নেবেন,
আপনি যদি বলেন আমার হাইড্রোলিক দরকার, আমি ফিক্সড ডিশ র্যাক লাগাবো, আপনি ফিক্সড ডিশ র্যাক লাগাতে পারবেন।
আচ্ছা ফিক্সডও লাগাতে পারেন।
হ্যাঁ, উপরে আপনি প্লেট রাখতে পারবেন, নিচে বাটি রাখতে পারবেন, এবং এখানে একটা এসএসের ট্রে দেওয়া থাকবে, ঠিক আছে?
এটা হলো ফিক্সড,
হ্যাঁ, এটার ভিতরে আপনার সাইজ আছে, এটা আছে আপনার 30 ইঞ্চি আছে, 26 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে।
22 ইঞ্চি আছে, 26 ইঞ্চি,
এটা হলো আপনার 26 ইঞ্চি, ঠিক আছে? এটা হলো 26 ইঞ্চি। তারপরে এটা দেন যেটা হলো আপনার এটা 22 ইঞ্চি, এটা হলো 22 ইঞ্চি।
22 ইঞ্চি ফিক্সড ডিশ র্যাক যেগুলো।
হ্যাঁ, এটা ফিক্সড ডিশ র্যাক, এটা হলো 22 ইঞ্চি।
হ্যাঁ ওকে।
এই যে আপনার হুড, হ্যাঁ, এই যে আপনার হুড, এটা স্লিম, এটা স্লিম, এটা স্লিম।
আর এটা হচ্ছে হুড, হুডটা খুলে দেখেন, এই যে হুডটা স্লিম হুড, টি শেপের হুডও লাগাতে পারবেন, স্লিম হুডও লাগাতে পারবেন।
আপনার ওইটা আপনাদের ডিজাইনের উপর ডিপেন্ড করবে আপনারা কোন ডিজাইনটা লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
তারপরে যেটা দেখাবো এলিগেটরের ভিতরে আরেকটা সাইজ, এটা 22 ইঞ্চি, যাদের স্পেস কম।
আরেকটা সাইজ দেখেন, এটা 22 ইঞ্চি সাইজের মধ্যে, যাদের ছোট জায়গা তাদের জন্য চলে আসবে।
হ্যাঁ, এই যে টান দিবেন চলে আসবে, আবার ছেড়ে দিবেন অটোমেটিকলি চলে যাবে।
আর দর্শকদের অবশ্যই বলবো, এগুলো আপনারা অবশ্যই অ্যাক্সেসরিজগুলো কিনে তারপর কিন্তু আপনারা এই ক্যাবিনেটটা করবেন।
হ্যাঁ,
অ্যাক্সেসরিজ কেনার আগে করবেন না, কারণ মেজারমেন্টের ব্যাপার স্যাপার আছে এটা, তাহলে কিন্তু আপনারা এক্স্যাক্টলি হবে না, অ্যাকুরেট হবে না।
তারপরে ধরেন আপনার এই যে এটা সিঙ্ক, সিঙ্কের নিচে আপনার এরকম ডাস্টবিন ইউজ করতে পারবেন, ডাস্টবিন।
এটা সিঙ্ক, ও সিঙ্কের নিচে, এই অপশনটা হচ্ছে সিঙ্কের নিচের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্কের নিচে আপনার এরকম ডাস্টবিন ইউজ করতে পারবেন। ছোট ছোট এগুলো আপনার কয়েকটা ভেরিয়েন্টের আছে, 2 পার্টের আছে, 3 পার্টের আছে, 4 পার্টেরও আমাদের এভেলেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পার্টেরও আছে। আচ্ছা চমৎকার, রাইট রাইট রাইট।
দিয়ে দিবেন, ক্লোজ, আপনার দুর্গন্ধটা বাইরে আসবে না। আর এটা হলো আপনার ডিরেক্ট পাল্লার সাথে লাগানো। হ্যাঁ, এই যে এরকম, এটা এরকম পাল্লা লাগানো থাকবে, আপনি টান দিবেন, ডোরের সাথে এটা চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা ডিরেক্ট ডাস্টবিনটা, মানে সিঙ্কের নিচের জায়গাটা কাজে লাগানোর জন্য।
হ্যাঁ, কাজে লাগাতে পারবেন।
ওকে, চমৎকার কালেকশন।
তারপরে আরেকটা দেখাবো সবচেয়ে মেইন যেটা আলমারি।
আলমিরা, কিচেন আলমিরা, আমরা বেডরুম <coughs> আলমিরা দেখি, এটা হচ্ছে কিচেন আলমিরা,
এই দেখ, এই দেখেন, এটা হলো আপনার কিচেনের সব কিছু আপনি একটার ভিতরে সেট আপ করে রেখে দিতে পারবেন, ঠিক আছে?
মানে ফুল এতক্ষণ যা দেখলাম সব একটার ভিতরে।
হ্যাঁ, একটার ভিতরে। এখানে হলো আপনার 12 লেয়ার, এখানে 6টা পাবেন, এখানে 6টা, 12টা।
আচ্ছা আচ্ছা, 12টা ইয়ের মধ্যে পাবেন, স্টেপের।
হ্যাঁ, এবং এটার ভিতরে আমাদের কাছে দুইটা সাইজের পাবেন, একটা পাবেন 18 ইঞ্চি, একটা পাবেন 22 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দুইটা সাইজের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল এবং দুইটা ভেরিয়েন্টেরও প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল আছে। দেখেন, এই জন্য কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে ভাইদের সাথে।
এটা একটা ডিজাইন গেল। তারপর আর একটা আসলে আপনার রাডার, এই যে দেখেন, টান দিবেন আপনার অটোমেটিকলি সামনে চলে আসবে, ঠিক আছে?
এই যে অটোমেটিক্যালি সামনে আসবে।
সামনে চলে আসবে, আবার দিয়ে দিবেন, ক্লোজ চলে যাবে। এটা কিন্তু আপনার পাল্লার সাথে লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি পাল্লার সাথে লাগানো থাকবে। এটা আমাদের ডিসপ্লের জন্য, এটা আমরা পাল্লার সাথে লক করিনি।
এটার সাথে লাগানো থাকবে ডোরটার সাথে।
হ্যাঁ, এটার সাথে লাগানো, হ্যাঁ, ডোরটার সাথে লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা
এইগুলোর ভিতরে আপনার সাইজ আছে, হ্যাঁ, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এইগুলা ছাড়াও আপনার অনেক আইটেম পাবেন। এইরকম যেরকম আরেকটা আছে আপনার ম্যাজিক কর্নার, এই যে আপডেট মডেল দেখেন, এই যে ম্যাজিক কর্নারের একটা আপডেট মডেল, আপনার আগে যেটা দেখাইছিলাম সেটা ছিল এই যে এরকম দেখেন দুই পার্ট, এটা যেরকম আপনার দুইটা কিন্তু ভিতরেই, আপনার দেখা যায় কোনো কিছু নিতে হলে একটু নিচু হয়ে নিতে হয়, আর এটা কিন্তু আপনার বাইরের যে দুইটা চলে আসছে, আবার এভাবে টান দিবেন, টান দিয়ে কিন্তু আবার এভাবে দুইটা ব্যবহার করতে পারবেন।
নিচে নিতে হবে। ও রে কত সুন্দর সিস্টেম, চারোটাই ইজিলি ইউজেবল।
এটা হলো চারোটা আপনি ইউজেবল। হ্যাঁ, এটা হলো আপনার একদম 2025-এর আপডেট। সো এরকম করে এইগুলো আমাদের অ্যাক্সেসরিজের আরও প্রায় 1000-এর উপরে আইটেম আছে। এগুলার আরও ডিটেলস প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ করলেই আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, ওইখানে প্রত্যেকটা প্রাইস মেজারমেন্ট ডিটেলস দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
30% ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
শুধু জানুয়ারি মাসের জন্য যারাই কিনবেন আমাদের যে এমআরপি প্রাইস থাকবে ওইখান থেকে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চের জন্য।
এটা হচ্ছে ওকে রাইট। তো আমরা এখন কিভাবে এলে সরাসরি দেখে শুনে নিতে পারবো এবং যারা আসতে পারবে না, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে এবং বিদেশি প্রবাসী ভাইয়েরা আছে, তারা কিভাবে অর্ডারটা করবে?
যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদেরকে নক দিলে আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, আপনি ওইখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে হলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে, ঢাকার ভিতরে হলে সরাসরি আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আবার চাইলে সরাসরি শোরুমে এসে দেখেও আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শোরুমে আসতে হলে আপনার চলে আসতে হবে ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলাতে 110, 106, 119। আমাদের টোটাল 7টা ব্রাঞ্চ আছে আইএসপি ইটালি। হ্যাঁ, আপনি যে কোনো ব্রাঞ্চে আসলে পেয়ে যাবেন। শুধু অ্যাক্সেসরিজ না, আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির চুলা পেয়ে যাবেন, প্রায় আপনার 50টার উপরে আপনার কিচেন হুডের ডিজাইন পেয়ে যাবেন। আপনার কিচেন হুড, চুলা যেটাই পারচেস করেন না কেন প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনার 30% ডিসকাউন্ট পাবেন। তারপরে এখানে আপনার কিচেন সিঙ্ক আছে। হ্যাঁ, আমাদের কাছে একদম লেটেস্ট ভার্সন 2025-এ, যেটা আপনার সবচেয়ে লেটেস্ট গোল্ডেন, আমাদের কাছে এই সিঙ্ক আছে আমাদের। হ্যাঁ, তারপরে ব্ল্যাক আছে, বিভিন্ন ক্যাটাগরি। এক কথা আপনার কিচেন সাজাতে যা যা প্রয়োজন হয় আপনি এক ছাদের নিচে আসলে সব পেয়ে যাবেন, এক দোকানে পেয়ে যাবেন আমাদের কাছে।
সবকিছুই এক দোকানে বসে পেয়ে যাবেন। আর অবশ্যই চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিবেন, অথবা ফোন দেওয়া লাগবে না।
ফোন দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
আমার মনে হয় যে গেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, গেট দিয়ে প্রবেশ করলে হাতের বাম পাশে খেয়াল করলেই হবে আইএসপি, ঠিক আছে? অথবা ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
এভাবে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাইয়ের সাথে আলোচনা করবেন কে কোন ভেরিয়েন্টের নেবেন, কে কোন সাইজের নেবেন, সেটা ভাইদের বললে ভাইরা সম্পূর্ণ একটা পিডিএফ ফাইলে প্রাইস লিস্ট দিয়ে দিবে। প্রাইস লিস্ট থেকে 30% ডিসকাউন্টে শুধু জানুয়ারি মাসের জন্য এগুলো কিন্তু আপনারা অনলাইনে অফলাইনে সরাসরি এসে কিন্তু নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।